আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে মজার আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে শেয়ার করছি ডিম, আলু, বেগুন দিয়ে অসম্ভব মজার একটা তরকারি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাই আমাকে সাপোর্ট করবেন।
তাহলে কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নিই কী কী লাগছে। এখানে দেখতে পাচ্ছেন আমি 5টা ডিম সেদ্ধ করে তো ছিলে নিয়েছি। আলু আর বেগুনগুলো এভাবে কেটে ভালোভাবে ধুয়ে রেখেছি। আর লাগবে হলুদ, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া গুঁড়া, এগুলো আমি পরে দেখিয়ে দেবো। তো প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। এরপর অপেক্ষা করছি তেলটা গরম হওয়া পর্যন্ত। গরম হয়ে আসলে এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এরপর ডিমগুলোকে ফ্রাই করে নিচ্ছি। ডিমগুলো একটু সুন্দর এবং স্বর্ণালী কালার করে ভেজে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেছে, তো এই পর্যায়ে আমি ডিমগুলো তুলে নিচ্ছি। এরপরে এখানে দেখতে পাচ্ছেন এলাচ, দারচিনি, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ। তো এগুলো ফ্রিজে ছিল, তো সাথে সাথে বের করে আমি দিয়ে দিলাম। এটা কিছুক্ষণ পর গলে যাবে। এরপর সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, আবার দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, যেহেতু আগেও আমি মরিচের গুঁড়ো দিয়েছি। হলুদের গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, জিরা গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। এরপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে বেগুন আর আলু দিয়ে দিচ্ছি। এরপর বেগুন আর আলুটাকে আমি প্রায় 5 থেকে 6 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আচ্ছা, 2 মিনিট পর একটু ঢাকনাটা উল্টিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে আমি প্রায় 5 থেকে 6 মিনিট কষিয়ে নেব। তো ভিউয়ার্স, ফিরে আসলাম 5 থেকে 6 মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মানে ঝোলটাও কিন্তু টেনে গেছে। তো এই পর্যায়ে পানি দিয়ে দিতে হবে।
তো ভিউয়ার্স, পানি দিয়ে দিলাম। এরপরে ডিমগুলো দিয়ে দিচ্ছি। এরপর 10 থেকে 12 মিনিট হাই হিটে জাল করব। তো আমার রান্না একদমই শেষ পর্যায়ে, তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আশা করছি আজকের এই রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।